বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজকে বানাবো চিকেন দিয়ে একটা চপের রেসিপি। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি একশো গ্রাম চিকেন, তারপরে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, তাও কেটে নিয়েছি, একটা কাঁচা লঙ্কার কিছুটা রসুনের কোয়া, আর সাথে নিয়েছি চিড়ে। চিড়েটা দিয়েই কিন্তু আজকে কোটিংটা হবে। তারপরে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার, গ্রেট করে রাখা আলু, আর মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, গোটা ধনে, আদা বাটা, লঙ্কা বাটা, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে ও শুকনো লঙ্কা। এগুলোই দিয়ে আজকে আমি বানাবো। চলুন তাহলে দেখে নিই এক এক করে। প্রথমেই দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও রসুনটা আমি একটা চপাই চপারের মধ্যে দিয়ে চপিং করে নেব। দেখুন এদিকে আমি চিড়েটাও একটু ধুয়ে একটু শুকনো হতে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা চপিংও হয়ে গেছে। চলুন তাহলে এবার একটা মশলা বানাবো, দেখিনি কিভাবে বানাই। প্রথমেই দেখুন আমি শুকনো খোলায় শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব। তারপরে ধনে ও জিরেটা দিয়ে ভালো করে ভেজে একটা ভাজা মশলা বানিয়ে নেব। আমরা কিন্তু ভাজা মশলা সাধারণত ঘরেই বানাই, কিনে আনি না। দেখুন আমি ধনেটা দিয়ে দিয়েছি। এবার ধনেটা কিছুক্ষণ নেড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো গোটা জিরেটা। গোটা জিরেটা দেওয়ার পরে যখন জিরে ও ধনেটা চটপট করবে তখন উঠিয়ে ফেলবো। দেখুন আমার ভাজাটা হয়েই এসছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হলে মশলা করে নেবো। দেখুন আমার মশলাটা করা হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো আমি সব একটা এক করে শিলনোড়ার মধ্যে নিয়ে একটু থেতো করে নেব। এদিকে মাংসটা আমার থেতো করা কমপ্লিট। এবার চলুন পুরোপুরি রান্নাতে যাওয়া যাক। দেখুন প্রথমেই আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার চপিং করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও রসুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হোক, ভাজা হওয়ার পরে মশলাগুলো দেবো। দেখুন ভাজা হয়েছে হালকা। এবার আমি একটু অল্প করে নুন ও হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু এগুলো ভাজা হবে। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে এবার আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা ও লঙ্কা বাটা। দেখুন এই যে আমি আদা বাটা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব থেতো করে রাখা চিকেনগুলো। দেখুন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পরে এবার মশলাটা আরও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা আলুটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন আলুটা দিয়ে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়োটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন আমি এটা নামিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এইদিকে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য নুন দিয়ে ও জল দিয়ে ভালো করে গুলে নেব। আর এদিকে আমার চিকেনের এই পুরটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ভাজা মশলা, যে ভাজা মশলাটা আমরা বাড়িতেই বানালাম সেই ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে এবার একটু ভালো করে মেখে নিলাম। তারপরে দেখুন এদিকে চিড়েটাও আমি নিয়ে নিয়েছি। এবার এক এক করে হাতে নিয়ে আমি শেপ দিয়ে নেব। আমি কিছু নর্মালি এমনিই শেপ দিয়েছি, গোল করে চ্যাপটা মতো করে দিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন। দেখুন এবার আমি এক এক করে সবকটা বানিয়ে নেব। দেখুন আমার সবকটা বানানো হয়ে গেছে। এবার আমি এক এক করে কোটিং করে নেব। দেখুন প্রথমেই আমি কর্নফ্লাওয়ারের মধ্যে গুলে নিয়েছি, তার মধ্যে তারপরে এবার আমি দিয়ে দেবো ওপর থেকে চিড়েটা। আমি কিন্তু সিঙ্গেল কোটিং করব না, ডাবল কোটিং করব। সিঙ্গেল কোটিং করছি দেখুন, কিন্তু চিড়েগুলো সেরকম থাকছে না, ডাবল কোটিং করলেই চিড়েটা একটু থাকবে। দেখুন আমার একটা কোটিং হয়ে গেছে। তারপরে আমি আবারও একটা কোটিং করে নেব। আবারও কর্নফ্লাওয়ার জলে দিয়ে তারপরে দিয়ে দেবো ওপর থেকে চিড়ে। এবার এক এক করে আমি সবকটা এভাবে বানিয়ে ফেলবো, দেখতে থাকুন। দেখুন আমার সবকটা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইতে ভাজতে দিয়ে দেবো। চলুন তাহলে। দেখুন প্রথমেই আমি কড়াই গরম করে নিচ্ছি, তারপরে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই দিতে হবে, কারণ এগুলো একটু ডিপ ফ্রাই করতে হবে, তো ডুবো তেলেই ভাজতে হবে। দেখুন আমি এক এক করে সবকটা ছেড়ে দিচ্ছি। দেখুন সবকটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে এপিট ওপিট করে ভালো করে ভাজা করে নিতে হবে।
এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সব তুলে ফেলবো। দেখুন এগুলো তো ভেজে তুলে নিয়েছি, আর যেগুলো বাকি আছে সেগুলো ভাজতে বসিয়ে দিই। দেখুন ভাজা আমার কমপ্লিট, সব আমি মেয়োনিজ ও সস দিয়ে সাজিয়ে নিয়েছি। মেয়োনিজ ও সসটাও কিন্তু আমার বাড়িতে। চলুন তাহলে দেখে নিই কেমন হলো খেতে, রিভিউটা নিয়ে নিই।
দারুণ।
দেখলেন আমি রিভিউটা নিয়ে নিয়েছি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।